কলেজ উত্তর ঢাকায় ছোট ছোট বাচ্চা একরকম পর্যন্ত রিপোর্ট পেয়েছি দেড়শো ক্লাস হলে বাচ্চা গুলির চোখ নাক কান দেখা যাচ্ছে না সব হয়ে গেছে মতো এক জায়গায় হয়ে গিয়েছে কতজন কত মায়ের বুক খালি হয়েছে একটা বাবা শুধু চিৎকার দিয়ে কাঁদছে যে আমার মেয়ে আজকে বলেছি স্কুলে যাবো না বাবা আজকে ঘুরতে যাবো বাবাটা বলতেছে আমি ওয়াদা করেছিলাম মেয়েটাকে যে বিকেল বেলা ঘুরতে নিয়ে যাব। এক নানা কাঁদছে তার নাতির জন্য বলে এত দামি স্কুলে পড়ে তুই নিষেধ বাবা হাওমাও করে কাঁদছে বিদেশে থাকে হাওমাও করে কাঁদছে বাচ্চাটার শুধু মাথা দেখা যাচ্ছে বাকি তো সব পড়া গিয়ে শেষ স্কুলের মধ্যে বাচ্চাগুলি ছোট ছোট ক্লাস টু থ্রি বাচ্চা আরেকটার মধ্যে দেখা যাচ্ছে একটা বাচ্চা বেঞ্চি বসে আছে হয়তো বা ছোট্ট মান বুঝে নাই উঠতে পারে নাই ওখানে ওখানে আবু আবুদাব শরীফের হাদিস এসেছে পানিতে আগুনে যখন পোড়া যায় বাচ্চাগুলি যারা শহীদ হয়েছে ইন্তেকাল করেছে বাচ্চাগুলি তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের উচ্চ মা কান দান করি সুস্থ বিচার চাই আমরা এটা হিসাব বাকি কোনো হিসাব চাই না এরকম কেন

সামনে ডাঞ্জিলিয়াম ফ্লাক্সি কাটিনের ব리에 দেন ওশারা আনিবা মত শুরু হবে না আজকের ট্র্যাজেডি শুধু আজকের ট্র্যাজেডি কিছুদিন আগে একটা মানুষকে পাথর দিয়ে মেরে ফেলা হবে তার কিছুদিন আগে এক প্রবাসী ঘরে নাকি ঢুকে তার মা কি কুপি হত্যা করে বাইরে ফেলে দেওয়া কি চলছে দেশের মধ্যে আপনারা দেখেন আমরা নাকি সুশীল সমাজ আজকে বাচ্চাদের মধ্যে যারা পুরে ছাই হয়ে গেছে কুরা কোরা নিয়ে রিকশাওয়ালার কাছে যাচ্ছে এই যে ড্রাইভারের কাছে যাচ্ছে নিয়ে যাওয়ার জন্য দুশো টাকার ভাড়া এক হাজার টাকা চাচ্ছে বিশ টাকার পানি দুশো টাকা চাচ্ছে এই হলো আমাদের মানবতা 你给我！ যে জায়গায় ওই ক্লাস টিচার যে ছিলেন বার্তা দিয়েছিল যে আমি বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করেছি আমার কাছে প্যারাশুট ছিল আমি চেলবি কে বাঁচাতে পারতাম যে প্লেন ছিল প্লেনের মধ্যে ম্যাপ দেখা যায় দেখেছে যে স্কুলের মধ্যে করছে সে বলছে আমি